যদি কখনো আপনার গুরুত্বপূর্ণ নথিপত্র যেমন school certificate, marksheet, Aadhaar card, voter card, driving licence এরকম গুরুত্বপূর্ণ নথিপত্র কখনো হারিয়ে যায়, তাহলে চিন্তা করবেন না, আপনি আপনার হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ নথিপত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আবার ফিরে পাবেন। নমস্কার, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলোকে আবার ফিরে পাবেন। শুধু যে ফিরে পাবেন তা নয়, ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এমন একটি অ্যাপ্লিকেশান যা গভর্নমেন্ট ভেরিফাইড অ্যাপ্লিকেশান। তো আজকের ভিডিওতে গভর্নমেন্ট ভেরিফাইড DigiLocker অ্যাপ্লিকেশান সম্পর্কে বিস্তারিত স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক এই DigiLocker অ্যাপ্লিকেশনটা কি এবং কেন এই অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন এবং সব শেষে কিভাবে আপনি আপনার ডকুমেন্টগুলোকে খুঁজে পাবেন সেই সম্পর্কে বিস্তারিত স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানো হয়েছে। তো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে DigiLocker কি? DigiLocker হচ্ছে ভারত সরকারের একটি digital document storage প্ল্যাটফর্ম, অর্থাৎ যেখানে আপনি ডিজিটালি আপনার ডকুমেন্টগুলোকে স্টোর করে রাখতে পারবেন। আপনাকে আর হার্ড কপি বয়ে নিয়ে বেড়াতে হবে না। আপনার ডকুমেন্টগুলো কোথাও নিয়ে যেতে ভুলে গেছেন, আপনি চাইলে এই DigiLocker অ্যাপ্লিকেশন থেকে ডকুমেন্ট ডাউনলোড করে সেখানে জমা করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি Ministry of Electronics and Information Technology দ্বারা পরিচালিত। তো এখানে আপনি নিজের সরকারি যে নথিপত্র যেমন Aadhaar card, PAN card, driving licence, S S C, H S C, যে সমস্ত মার্কশিট আছে, school certificate, marksheet, voter I D এবং আরও অনেক গুরুত্বপূর্ণ ডিজি মানে গুরুত্বপূর্ণ কাগজপত্র আপনার ডকুমেন্টগুলোকে ডিজিটালি সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে DigiLocker অ্যাপ্লিকেশনটা কি। এবার যেটা প্রশ্ন হচ্ছে কেন এই DigiLocker অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন? তো DigiLocker অ্যাপ্লিকেশন আপনি কেন ব্যবহার করবেন? এক নম্বর যেটা হচ্ছে নিরাপত্তা, আপনার সব কাগজপত্র ডিজিটালভাবে সুরক্ষিত থাকবে, আপনার সমস্ত নথিপত্র ডিজিটালভাবে সুরক্ষিত থাকবে। আর তারপরে যেটা বলা হচ্ছে সরকারি স্বীকৃতি, ডিজি লকারে রাখা নথিপত্রকে সরকারি অফিস এবং সংস্থা সরকারি অফিস এবং সংস্থা কি করে স্বীকৃতি দেয়। তো আপনার DigiLocker থেকে ডাউনলোড করা যে নথিপত্র সেগুলো কিন্তু সরকারি অফিস এবং সরকারি সংস্থায় স্বীকৃতি দিবে। আপনি বাড়ি থেকে নিয়ে যেতে ভুলে গেছেন, আপনি এই DigiLocker অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করে সেখানে জমা করতে পারবেন, তারা আপনাকে বাধা দিতে পারবে না। তিন নম্বর সেটা হচ্ছে সুবিধা, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনার কাগজপত্র মোবাইলে আপনি ডাউনলোড করতে পারবেন। চার নম্বর যেটা সেটা হচ্ছে কোনো ঝামেলা নেই, হারিয়ে যাওয়া, ভাঁজ পড়া, ছিঁড়ে যাওয়া, ভিজে যাওয়ার কোনো রকম সমস্যা আপনার থাকবে না। আপনার মোবাইলের মানে মোবাইল আপনার মোবাইলের মধ্যে যে DigiLocker অ্যাপ্লিকেশন থাকবে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে এই ডিজিটালিভাবে আপনার নথিপত্রগুলো সংরক্ষিত থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা বিলকুল ফ্রি, মানে একদম ফ্রি। আর আগেই বলেছি এই অ্যাপ্লিকেশনটা পরিচালনা করছেন Ministry of Electronics and Information Technology. এবার প্রশ্ন হলো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। এই DigiLocker অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার জন্য আপনাকে প্রথমে আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোরটা ওপেন করতে হবে। ওপেন করার পরে সার্চ বারে সার্চ বারে টাইপ করবেন ডি জি ডিজি ডিজি লিখলে দেখবেন DigiLocker চলে আসবে। এই DigiLocker লিখে সার্চ করবেন, এই DigiLocker এই যে অ্যাপ্লিকেশন সেটা চলে এসছে। এই যে লোগোটা দেখে নেবেন, DigiLocker your document any time anywhere. তো এবার এই ইনস্টল বাটনে টাচ করে এটাকে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেনে টাচ করবেন, ওপেনে ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করার পরে এখানে ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, ডকুমেন্ট ওয়ালেট টু এম্পাওয়ার। তো এখান থেকে আপনার যে ল্যাঙ্গুয়েজ সেটা আপনি সিলেক্ট করে নেবেন, মানে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এটা আপনার মাতৃভাষা, এটা হচ্ছে অ্যাপ ল্যাঙ্গুয়েজ। তো আমি কন্টিনিউ উইথ ইংলিশ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে নেক্সট আছে। তো এখানে কি বলা আছে, secure DigiLocker, DigiLocker is a secure code based platform for accessing. তো এখানে নেক্সট করে দিব। তারপরে ইজি অ্যাক্সেস দেখতে পাচ্ছেন নেক্সট। এবার আছে let's go, any time anywhere one can access their digital documents any time anywhere and share it online. This is convenient and time saving. তো let's go, let's go করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন আবার এখানে লেখা আছে গেট স্টার্টেড। তো এবার গেট স্টার্টেড টাচ করে দিব। এবার অ্যালাউ করে দিতে হবে অ্যাপ্লিকেশনে। এবার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে, মানে মোবাইল নাম্বারটা ফোনে থাকলে অটোমেটিক চলে আসবে। এবার এখানে কন্টিনিউ করে দিতে হবে। কন্টিনিউ মানে প্রথমবারে যারা এটা ক্রিয়েট করবেন। তো এবার এখানে একটা ভেরিফাইড কোড আসবে, ভেরিফাইড কোডটা এখানে দিতে হবে। তো অটোমেটিক সাবমিট হয়ে যাবে। তো অটোমেটিক হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আধার নাম্বার, এখানে আছে আধার নাম্বার। তো এখানে আধার নাম্বারটা বসিয়ে ভেরিফাইড করতে হবে। পরে এখানে এন্টার রিকোয়ার্ড ডিটেলস, এবার ডিটেলস দিতে হবে। এন্টার রিকোয়ার্ড ডিটেলসে সব কিছু তথ্য ঠিকঠাকভাবে দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ করে দিতে হবে। কন্টিনিউ করে দেওয়ার পরে বলা আছে এখানে সেট your security pin. তো এখানে আপনাকে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সংখ্যায় একটা পিন তৈরি করতে হবে। তো আমি এখানে একটা পিন তৈরি করি।
পিন তৈরি করে এখানে এনেবেল ডিভাইস ফেস আইডি, তো এখানে এটা করলাম না, এখানে কমপ্লিট, এই কমপ্লিটে টাচ করে দিতে হবে। কমপ্লিটে টাচ করে দেওয়ার পরে অ্যালাউ, অ্যালাউ করে দিতে হবে। তো এবার এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে ড্রাইভ আছে, এবার আপনি এই যে হোমে আছে, এখান থেকে আপনি চাইলে আপনার Aadhaar card, voter card, driving licence, school certificate, এই যে Aadhaar card, PAN card, Aadhaar card, PAN card, COVID certificate, class ten marksheet, class twelve marksheet, driving licence, ration card, registration of vehicles, income certificate, সমস্ত তথ্য মানে সমস্ত সার্টিফিকেট, আপনার গুরুত্বপূর্ণ নথিপত্র এখান থেকে আপনি পেয়ে যাবেন। সেটা হারিয়ে গেলেও আপনি এখান থেকে পেয়ে যাবেন। আবার যদি কোনো জায়গায় দরকারে গেছেন, সেখানে নিয়ে যেতে ভুলে গেছেন, সেখানে গিয়ে কি করবেন, আপনি এখান থেকে ডাউনলোড করে সেখানে জমা দিতে পারবেন। আপনি চাইলে আপনার মোবাইলে এই DigiLocker অ্যাপ্লিকেশনটি রাখতে পারেন এবং আপনি আপনার যে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নথিপত্র সেগুলোকে ডিজিটালি সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না।